সিওপিডি বা ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ আপনাকে। নামটার মধ্যেই কিন্তু একটা বিষয়টা লুকিয়ে আছে, এটার অর্থটা সিওপিডি মানে ক্রনিক অবস্ট্রাকটিভ, আপনি যেটা বললেন বাধাজনিত ফুসফুসের রোগ। পি মানে হচ্ছে পালমোনারি মানে ফুসফুস, আর ডিজিজ মানে হচ্ছে রোগ। তার মানে ফুসফুসে যদি কোনো কারণে কোনো বাধা হয় কোনো কিছুতে, তাহলে সেটা যদি দীর্ঘ সময় ধরে চলে, চলতে চলতে ফুসফুসের যে পরিবর্তনগুলো হয় সেটাই কিন্তু আসলে সিওপিডি। আমরা মেডিকেল টার্মে যেভাবে চিন্তা করি যে দীর্ঘদিন ধরে ফুসফুসে কোনো কারণে যদি বাতাস, আমাদের ফুসফুসে যেভাবে বাতাসটা ঢোকে ফুসফুসের জালিগুলোর মধ্যে সহজভাবে বললে, এবং তারপরে আবার বাতাসটা তার কাজ শেষ করে যখন বেরিয়ে যায়, এই সময়টুকু এই জায়গাগুলোতে যদি কোনো ধরনের কোনো বাধা তৈরি হয়, আমরা যে জালিগুলি বলি যে বা নালি বা যেটাই বলেন সাধারণ ভাষায়, সেগুলোর মধ্যে যদি কোনোটি সরু হয়ে যায় বা কোনোটি বাধাগ্রস্ত হয়, তাহলেই কিন্তু দেখা যায় যে স্বাভাবিক যে বাতাসের সঞ্চালনটা বা ফুসফুসের মধ্যেকার যে স্বাভাবিক সঞ্চালনটা, এই সঞ্চালনটা যদি স্বাভাবিক না থাকে তাহলে তখনই এই বাতাস যে বাধাগ্রস্ত হয় তার কারণে ফুসফুসের কার্যক্রমগুলো বাধাগ্রস্ত হয়, এবং তখনই এই ধরনের রোগগুলো, এই যে সিওপিডি যে রোগটা আছে, এই রোগটা আসলে তখনই সূচনা হয়। এবং যেহেতু ফুসফুসের বাতাস বাধাগ্রস্ত হয় ঢুকতে এবং বেরোতে, সে কারণেই কিন্তু দেখা যায় যে ফুসফুসের যে মূল কাজ, আমরা যেটা এমনি যদি সাধারণভাবে চিন্তা করি যে শ্বাস নেওয়া এবং ছাড়া, এটা ছাড়া অনেক জরুরি কাজ রয়েছে, কিন্তু এই স্বাভাবিক যে কাজটাই, এই স্বাভাবিক কাজটাই প্রথম থেকে বাধাগ্রস্ত হয় এবং আমরা স্বাভাবিকভাবে শ্বাসটা নিতে পারি না। আমরা নিজেরাই বুঝতে পারি যে যেভাবে শ্বাস নেওয়ার কথা, যে আমরা শ্বাসটা নিচ্ছি এবং শ্বাসটা ছাড়ছি, যে ফ্লুয়েন্টলি বা নিজেদের মতো করে সেটি পারছি না, দেখা যাচ্ছে যে সেটি বাধাগ্রস্ত হচ্ছে এবং আমরা সঠিকভাবে শ্বাস নিতে পারছি না। এটি মূলত সিওপিডি রোগ আর কি, যদি আমরা খুব সহজভাবে বলি আর কি।